রেলমন্ত্রীর সঙ্গে দেখা করলেন সুকান্ত মজুমদার কেন্দ্রীয় শিক্ষা প্রতিমন্ত্রী বালুরঘাটের সাংসদ প্রাক্তন বিজেপি রাজ্য সভাপতি অশ্বিনী বৈষ্ণবের সঙ্গে দেখা করলেন আজকে রাজ্যে রেল প্রকল্পের কাজ দ্রুত শেষের আর্জি বালুরঘাট থেকে বেঙ্গালুরু ও গুয়াহাটি ট্রেন চালুর আর্জি রেলমন্ত্রীর কাছে আর্জি জানালেন সুকান্ত মজুমদার মাননীয় রেলমন্ত্রীর সাথে দেখা করে বালুরঘাট লোকসভার অন্তর্গত দুটি রেল প্রজেক্ট একটি হচ্ছে বুনিয়াদপুর কালিয়াগঞ্জ এবং অপরটি হচ্ছে ইটাহার গাজল গুঞ্জরিয়া যে রেলপথ তার সাথে সাথে উত্তর দিনাজপুরের ডালখোলাও আছে এই সমস্তকে সংযুক্তকরণকারী যে প্রকল্প রেলের প্রকল্প পূর্বে ঘোষণা হয়েছিল সেই প্রকল্পগুলোতে এর আগে অর্থ বরাদ্দ হয়েছিল আমরা সেই প্রকল্পগুলোকে আবার যাতে দ্রুত গতিতে যাতে আমরা শুরু করতে পারি এবং শুরু করে সেটাকে শেষ করতে পারি উত্তরবঙ্গের বিস্তীর্ণ এলাকার মানুষের যেন উপকার হয় আমাদেরকে মাননীয় রেলমন্ত্রী আশ্বস্ত করেছেন উনি বিষয়টি খতিয়ে দেখবেন ছাব্বিশের আগে তৎপরতা বিজেপি নেতাদের দিল্লিতে ছাব্বিশেও বঙ্গে বিজেপির মুখ মোদি দিল্লিতে বাংলার বিজেপি সাংসদদের সঙ্গে বৈঠকে প্রধানমন্ত্রীর বার্তা এই লড়াই জিততে হবে দু হাজার একুশের বিধানসভা ভোটের মতো দু হাজার ছাব্বিশেও নরেন্দ্র মোদীকে সামনে রেখেই বাংলা দখলের লড়াইয়ে নামবে বিজেপি পদ্মের আস্থা প্রধানমন্ত্রীর ভাবমূর্তিতেই আর মাত্র কয়েক মাস তারপরেই পশ্চিমবঙ্গে বিধানসভা নির্বাচন ইতিমধ্যেই কোমর বেঁধে ঝাঁপিয়েছে তৃণমূল ময়দানে নেমে পড়েছেন মমতা বন্দ্যোপাধ্যায় তৎপরতা শুরু হয়েছে বিজেপির অন্দরেও বাংলার বিজেপি সাংসদদের সঙ্গে বুধবার দিল্লিতে বৈঠক করেন প্রধানমন্ত্রী বৈঠক চলে প্রায় পঞ্চাশ মিনিট এই বৈঠকে আলোচনার কেন্দ্রে ছিল বাংলার বিধানসভা নির্বাচন সাংসদদের উদ্দেশ্যে মোদীর বার্তা ছাব্বিশের ভোটে জিততে হবে বাংলায় লড়াই চালিয়ে যেতে বলেন নরেন্দ্র মোদী লড়াইয়ের নেতৃত্বে মোদী লড়াইয়ের মুখো মোদী ছাব্বিশের ভোটের আগে সুর বেঁধে দিতে ইতিমধ্যেই একাধিকবার বঙ্গ সফর করেছেন প্রধানমন্ত্রী বিজেপি শিবিরের বক্তব্য এবার বিধানসভা ভোটের আগে বাংলায় পঁচিশটি সভা করতে পারেন মোদী এ মাসেই তার সভা করার সম্ভাবনা গত কয়েক বছরে একের পর এক রাজ্যের ভোটে নরেন্দ্র মোদীকে মুখ করেই ভোট বৈতরণী পার করেছে বিজেপি লড়াই কঠিন হলেই পদ্মের মন্ত্র মোদী হ্যাঁ তো মুমকিন হ্যাঁ সম্প্রতি বিহার নির্বাচনে চোদ্দটি সভা এবং একটি রোড শো করেন নরেন্দ্র মোদী এবার টার্গেট বাংলা নিউজ এইটিন বাংলা আর কোচবিহারে মাথা ভাঙায় বিএসএফের গুলিতে চোরাচালানকারী নিহত চোরাচালানকারী নিহত হল বিএসএফের গুলিতে মাথা ভাঙার চেনা কাটা সীমান্তের ঘটনা সীমান্ত দিয়ে চোরাচালানের চেষ্টা একদল দুষ্কৃতীর কথা বলবো প্রতিনিধি রাজেশের সঙ্গে রাজেশ কি ঘটনা ঘটেছে আহ দেখো এরা মাথা ভাঙা এক রোগদের হাট গ্রাম পঞ্চায়েতের চেনাকাটা ভারত বাংলাদেশ সীমান্তে গতকাল রাত আনুমানিক সাড়ে এগারোটা নাগাদ একদল বাংলাদেশি দুষ্কৃতী তোরা চালানোর উদ্দেশ্যে ভারতে প্রবেশের চেষ্টা করে কর্তব্যরত বিএসএফ জওয়ানরা সে সময় তাদেরকে বাধা দেয় কিন্তু যেটা সূত্র জানা যাচ্ছে সেই দুষ্কৃতিরা বিএসএফ এর উপর আক্রমণের চেষ্টা করে আত্মরক্ষার্থে বিএসএফ গুলি চালায় এবং এই ঘটনায় একজন বাংলাদেশি দুষ্কৃতির মৃত্যু হয় মাথা নামা মহকুমা হাসপাতালে রাতেই বিএসএফ সেই উদ্ধার করে নিয়ে আসে আজকে মাথা আইসি এবং এসডিপিও ঘটনাস্থলে যায় এবং ঘটনা তদন্ত শুরু করে ঘটনা জানিয়েছে মাথা ওকে আজকে বিজেপি বিধায়ক অগ্নিমিত্রা পল আজকে একেবারে দামোদরের বালি পাচার নিয়ে বিক্ষোভ বিক্ষোভ দেখালেন ডাম্পার আটকালেন বালি পাচার হচ্ছে এই অভিযোগ করলেন বালি ঘাটে গিয়ে অগ্নি শর্মা অগ্নিমিত্রা দেখুন কত জনের প্রাণ গেল গেছে আর দামোদরকে শেষ করে দিয়েছে 3.5 4000 টাকা করে বাড়ি কিনতে হচ্ছে এই বুড়ো গাড়ি চলে যাচ্ছে কলকাতা এই বড় বড় গাড়ি গ্রামের রাস্তা দিয়ে কলকাতা যাচ্ছে লোকাল লোকেরা বালি যাচ্ছে না আমাদের আশান ফলকে শেষ করে দিচ্ছে সব টাকা চাবি নে তুম সব টাকা চাবি লো আমি তর্ক করছি না আপনার সাথে আমি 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 আপনার কাজ করছি সেটা তো বলছি আমি আপনাকে ফ্যাক্টটা বললাম ম্যাডাম যে এটা হিরাপুরের লিগাল ঘাটের মাল সঙ্গে পুলিশ অফিসার যখন বলছেন তিনি বলছেন এটা লিগাল ঘাট আছে মানে বালি তোলার অনুমতি আছে তা কালকে দেখলাম ট্রাফিক নিয়ে অগ্নি শর্মা আজকে বালি নিয়ে অগ্নি শর্মা কিভাবে দেখছেন আসানসোলের মানুষ অগ্নিমিত্রার এই ভূমিকা দেখো একেবারে রয়েদাস চব্বিশ ঘন্টার মধ্যে দু জায়গায় দুটো আলাদা আলাদা রূপ দেখা গেল আসানসোলের দক্ষিণের বিধায়ক অগ্নিমিত্রা পলের কারণ নির্বাচন যত কাছে হচ্ছেন অগ্নিমিত্রা পল গতকালকে আমরা দেখেছিলাম আসানসোল বাজারে যানজট দেখে তিনি গাড়ি থামিয়ে থামিয়ে দেন এবং কর্তব্যরত ট্রাফিক পুলিশকে তিনি ধমক দিতে থাকেন শুধু ট্রাফিক পুলিশই না অটো চালক টোটো চালকেও তিনি ধমক দেন এবং আজকে যখন তিনি খবর পান সকালে কি দামরা অঞ্চল দামোদর নদ থেকে বালি তুলে বেআইনি ভাবে পাচার হচ্ছে সোজা চলে যান তিনি সেই দামোদর ঘাটে এবং সেইখানে যে লরি লাইন বেরোচ্ছিল সেই ঘাট থেকে বালিঘাট থেকে সেই লরিকে দাঁড় করিয়ে দেন এবং রীতিমতো এই লরিতে বেআইনি বালি ভাবে উত্তোলন করা হয়েছে তার দাবি তুলতে থাকেন যদিও পুলিশের পক্ষ থেকে জানানো হয়েছে কি এই বালিঘাট বৈধ এবং সরকারের অনুমতি রয়েছে সেই অনুমতি তো ঘাট থেকে বালি তুলে নিয়ে যাওয়া হচ্ছে যদিও পুরো বিষয়টিকে প্রশাসনের পক্ষ থেকে খতিয়ে দেখা হচ্ছে এবং অগ্নিমিত্রা এই রূপকে সামনে যে দেখা যাচ্ছে গত চব্বিশ ঘন্টায় দুটো রূপ তা নিয়ে কিন্তু সরব হয়েছে তৃণমূল কংগ্রেস সেটির উন্নয়নে রাজনীতি না করে এইবার এইভাবে এই সংবাদ মাধ্যমে কিভাবে আসা যায় তার প্রচার করছেন তিনি ক্রিমিনাল পুষতে হবে তো বো মানতে হবে বারুদ আনতে হবে রাইফেল আনতে হবে বুথ রিগিং করতে হবে মানুষকে ভয় দেখাতে হবে আজকে কাউন্সিলর তরুণ চক্রবর্তী আপনি জানেন না আপনার তো সমস্ত পর্দা ফাঁস করেছি আপনি কিভাবে বালি থেকে টাকা তোলেন জমির ব্যবসা করেন মানুষকে ভয় দেখিয়ে কেস দিয়ে দেন আপনি জানেন না আপনার এলাকাতে হচ্ছে আমি পুলিশকে ডেকেছি পুলিশ আসুক সমস্ত গাড়ি সিজ করুক আমি দরকার হলে এফআইআর করবো আমরা এটার একটা মীমাংসা চাই আমাদের দামোদর নদীকে আমরা শেষ করতে দেব না এর আগে দিদি আমি সম্মান করি শ্রদ্ধা করি দিদি এর বৃত্তে যে কথাবার্তাগুলো তুলছে আজকে যে বালি চলছে বালির জন্য বন্ধ করার জন্যে আমি এর আগে আমি চিঠি করেছি দু হাজার বাইশে দু হাজার বাইশ এবারে উনি যদি এসে আজ উনি জানেন না ওনার বিধানসভা এলাকা এলাকাতে কি হচ্ছে কি যাচ্ছে আজকে হঠাৎ ওনার ঘুম ভেঙেছে উনি তো চিঠি করেছেন আসুক আমরা সব সময় সরবরাচ আমার নিজের জায়গায় আমি পরিষ্কার আছি